এই ভয়ে রাস্তা পেরোনোই দায় তাই স্থানীয়রাই একে অপরের হাত ধরে পার করে দেয় গা ছমছমে পথ হাতির ভয়ে জঙ্গল পথ পেরোনো দেয় রাত হলেই পথ হয়ে যায় ঘুটঘুটে অন্ধকার নেই পথবাতি তাই হাতিদের হাই সেন্সিটিভ করিডোর সংলগ্ন রাজ্য সড়কে পথবাতির দাবি জানিয়েছে স্থানীয়দের একাংশ यहाँ पे सर बहुत मैंने हाथी बहुत आना আর है और हम लोग यहाँ पे कॉलेज है कॉलेज के पे दोनों साइड में लाइट नहीं है यहाँ हो गया बच्चा सब औरत सब लड़की सब बहुत काम जाता है कैंट के अंदर में आने से हाथी से भी साइकिल सब फेंक के भागता है यहाँ पर और लाइट होने से सेफ्टी से होता है कुछ दिखाई भी देगा यहाँ पर वैसा नहीं है मेरा के जनाया था जना, वैसा कुछ जनाया बहुत जनाया है पर लाइट शाइट चाहिए सर ऐसा में बोला है लेकिन कोई ऐसा में इन्वॉर्म नहीं किया क्या हम लोग लाइट चाहिए यहाँ पे चौपति से लेके कॉलेज तक আলো থাকায় সন্ধ্যার পর সার্চ লাইট দিয়ে হাতি করিডোরের নজরদারি স্থানীয়রাই চালায় ডুয়ার্সে হাতি করিডোরগুলোর মধ্যে বহু পুরনো এবং হাই সেনসিটিভ করিডোর জলপাইগুড়ের বানারহাট ব্লকের মোড়াঘাট এলাকার রাজ্য সড়কের পাশে কার্তিকোড়াও হিন্দি কলেজ সংলগ্ন এলাকা এয়ারফিল্ড মাঠে প্রায় মাঝে মধ্যেই সকাল সন্ধ্যায় দল বেঁধে হাতি এলাকায় আসে হাতির দল দীর্ঘক্ষণ অবস্থান করে সেখানে কখনো আবার হাতে ঠুকি যায় চা বাগানে কখনো লুকালয় এই রাজ্য সড়ক দিয়ে অনুবরত বহু মানুষ যাতায়াত করে পাশাপাশি সন্ধ্যার পর বিভিন্ন এলাকা থেকে কাজ সেরে বাড়ি ফেরে এনে চা শ্রমিক পড়ুয়া কিংবা সাধারণ মানুষও কলেজ ছেলেট কে জল জল কুকি বিনাগুড়ি হলদী বাড়ি বহু সাইকাল মে আনা ডুটি করতে এক্সিডেন্ট ভাগনা পড়া লেডিস এই মোরাঘাট চা বাগানের এলাকা ঘুটঘুটে অন্ধকারে ছে হাতির তারা খেতি হয় অনেককে দীর্ঘদিন থেকে এই এলাকায় পথপাতির দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা তবে এখনো সেই দাবি পূরণ হয়নি ঠিক আছে এই ব্যাপারটা আমি শুনেছি তো আমরা বিভিন্ন ডিপার্টমেন্ট যে আছে ওদের সঙ্গে একটু আমরা কথা বলি দেখি কিভাবে এটাকে মেটানো যায় ঠিক আছে থ্যাংক ইউ সেজন্য নিজেদের নিরাপত্তার কথা মাথায় রেখে সন্ধ্যার পর সার্চ লাইট দিয়ে এই এলাকায় নজরদারি চালায় মোরাঘাট চা বাগানের বাসিন্দারা নিজেরাই এই পথে যাতায়াতকারীরা যাতে হাতির সামনাসামনি না পড়ে কোনো রকমের অনভিপ্রেত দুর্ঘটনা না ঘটে সে কারণেই তাদের এমন উদ্যোগ জলপাইগুড়ি থেকে সুরজিৎ রিপোর্ট লোকাল একটিন বাংলা